রাস্তা মুক্ত করার দাবীতে রেল আটকে বিক্ষোভ প্রদর্শন করল এলাকাবাসীরা। ঘটনা জিরানিয়া রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায়। এলাকাবাসীদের বক্তব্য, সংশ্লিষ্ট এলাকার মানুষ এই রেল লাইন পেরিয়ে জিরানিয়া সহ আসাম আগরতলা জাতীয় সড়কে যাওয়া আসা করে থাকেন। কিন্তু শুক্রবার আচমকা রেল দপ্তরের পক্ষ থেকে ওই এলাকার রেল রাস্তার দুপাশে পিলার বসিয়ে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়। এই রাস্তাটি বন্ধ করে দেওয়ায় ক্ষুব্ধ হয়ে স্থানীয় এলাকাবাসীরা শুক্রবার বিকেলে সংশ্লিষ্ট রেল লাইন অবরোধ করে। এই অবরোধের ফলে আটকা পড়ে যায় শিলচর আগরতলাগামী যাত্রীবাহী রেল। সংবাদ লেখা পর্যন্ত অবরোধ জারি রেখেছেন স্থানীয়রা।
কি কারণে আজকে অবরোধ?
এখানে দেখো, আমরা রাস্তা ব্লক করে দিছে, দুনো দিকে রাস্তা ব্লক করছে, রাস্তা নাই, যাও না আসা যাওয়া আসার রাস্তা নাই, এই লেগে আমরা ট্রেন অবরোধ করছে আজকে।
হুম। তা আপনারা কি চাইতেছেন এখন?
আমরা চাইতেছি আমরা রাস্তা আসা যাওয়া রাস্তা করে দাও, এটা সব পিলার উঠায় দাও, তারপরে আমরা ট্রেন যেতে দিব।
হুম। আচ্ছা, কতদিন আগে এরকম পিলার বইছে?
আজকে বইছে দুপুর বেলা, কেউ নাই, পাড়ারও ইনফরমেশন করে না, এমনি তারা আয়েসারা বয়া গেছে গা,
হুম হুম। রেলের কারুরে বিষয়টা জানাইছেন নি?
না জানাইছে না, আমরা জানাইছি না কিছু।
আ- আচ্ছা।
তো আমরা আয়া দেখছি এখানে পিলার সব মানে তারা লাগাই গেছে, তারপরে আমরা অবরোধ করতে বাধ্য হচ্ছি।
হুম। আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কই যান?
এই রাস্তা দিয়ে আমরা আসাম আগরতলা রুট যাই, আগরতলা যাই, জিরানিয়া যাই, মাধববাড়ি যাই, যে কোনো জায়গায় যাই আমরা। আর এই রাস্তা আরেকটা রাস্তা আছে প্যাক, এদিকেও আমরা রাস্তা পাই না, ভালো রাস্তা পাই না।
আচ্ছা আচ্ছা, আ- হুম, আপনি
বাচ্চার স্কুল পড়তে, হসপিটালে যাইতে, বাজারে যাইতে এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। তো অটো যাইতে পারে না, শুধু হাইটা হাইতে যাওয়ার লেগে রাস্তা দিলে তো আমরা এটা তো মানতে পারতো না।
হুম।
তো এটা পিলারটা উঠায় দাও, তারপরে আমরা ট্রেন যেতে দেবো।
রেল ডিপার্টমেন্ট থেকে মানে এখন আপনার সাথে মানে কেউ আইছে না এখনো?
না না না, আইসে না, কেউ আইসে না।
Bureau report, P V North East.